Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা এই বেশ ভালো আছি। তো এখন তো আর মান্ডি মার্কেট যাওয়া হচ্ছে না, বাইরে থেকে সবজি ডেলি ডেলি আনা হচ্ছে। তো বাবা বলছিল একটু মান্ডি থেকে গিয়ে কি বেশি করে সবজি এনে দেবো, তো বললাম হ্যাঁ ঠিক আছে। বাবা একটু মান্ডি যেতে পছন্দ করে। আর এখন আমরা যে ফ্ল্যাটে চলে এসেছি, ফ্ল্যাট থেকে মান্ডি বা যে কোনো জায়গায় খুবই সামনে পড়ে আর কি। হ্যাঁ, মান্ডি মার্কেটটা একটু দূর পড়ে গেছে, তবে বুধ মার্কেট সামনে আছে, অসুবিধার কিছু নেই। তো বাবা গিয়েছিল, বেশ সবজি টবজি নিয়েও এসেছে, তো সেগুলো এখন আর দেখিনি কি এনেছে। ওকে বললাম চলো একটুখানি বাইরে যাই, কালকে যেহেতু জন্মাষ্টমী, তো আমাদের ঘরে কৃষ্ণ ঠাকুরের এই প্রথম জন্মাষ্টমী, তা আমরা আমাদের মতো করে একটুখানি পুজো তো করবোই ফ্রেন্ডস। না যেরকম ভাবে একটু ধুমধাম করে ভেবেছিলাম যে প্রথম বছরই করবো, সেটা সম্ভব না যেহেতু ঘরের কাজ চলছে, তবে পরের বার তো হবেই হবে। মানে ব্যাপারটা হচ্ছে, বলতে যেটা চাইছি ফ্রেন্ডস কি আমার ইচ্ছে ছিল আমি নিজের হাতে কিছু বানাবো লাড্ডু গোপালের জন্য, যেটা কিনা এইবার সম্ভব নয়, কারণ চারিদিকটা এত বেশি মানে কি বলবো, ঠাকুরের ভোগ তো একটা তো ছোঁয়াছুঁয়িরও ব্যাপার থাকে, পরিষ্কার পরিচ্ছন্নেরও ব্যাপারটা থাকে। তো আমরা যেখানে নিজেরা রান্না করছি সেখানটাতে তো আমি করতে পারবো না যতক্ষণ না ওরকম ভাবে আমি মানে ভোগ রান্না করার মতো জায়গাটা পরিষ্কার করতে পারবো। তো সেই কারণে এই বছরটা স্কিপ করছি, নিজের হাতে রান্না করে লাড্ডু গোপালকে কিছু দেওয়া পরের বছর থেকে হবে। তো এই বছরের শুকনো খাবারের উপরেই থাকবে। তবে যেহেতু জন্মদিন বলে কথা, একটু শপিং তো হতেই হবে, মানে নতুন ড্রেস এইসব। ভেবেছিলাম আগের দিন রাত্রে যখন বেরিয়েছিলাম তখনই নেবো, তো তখন আমরা বেরিয়েছি এত লেট করে, তো আজকেও বেরাবো কিন্তু রাতের অপেক্ষা রাখবো না, তাই ওকে বললাম চলো সকাল সকালে বেরিয়ে যাই। তো এখন যাই দেখি, ইচ্ছে আছে একটা ড্রেস, ইচ্ছে আছে একটা দোলনা। দোলনা যদি ঠিকঠাক পেয়ে যাই ঠিক আছে। ইসকন গেলে তো অনেক ভ্যারাইটি পেতাম, বাট ইসকন যাওয়ার তো সময় হবে না, যা এখন অবস্থা। লাড্ডু গোপাল তো দেখছেই সবকিছু। তো হ্যাঁ ঠিক আছে চলো, হ্যাঁ, সকাল থেকে তো একটু একটু ক্লিপিংস নিচ্ছিলামই, তোমরাও সাথে থাকো, কি জামা কিনি না কিনি চলো দেখি। 2 নম্বর লেখা আছে না,
ওটা 3 নম্বর।
এটা বেশ সুন্দর লাগছে। এটা 5x করে রাখো, 5x করে রাখো তাহলে।
5X আছে।
এই হলুদ এটাও ভালো লাগে না,
লালে হলুদটা না, হ্যাঁ ওটা ওগুলা চোখে লাগছে বেশি।
এগুলো অনেক বড় বড় আছে পাগড়িগুলো।
সাইজ আছে সব লেখা সবগুলোতে।
সাইজ লেখা আছে
ওই দেখো 7 নম্বর যেমন।
না, 3 নম্বর সাইজ।
इतना तो मुझे भी पता है। अरे पता है मुझे, ऐसे तो गलत पैसे थोड़ी दूंगी तुम्हें भी चट्टान पे बैठी, तुम्हारा भी नुकसान नहीं कराऊंगी, अपना भी नहीं।
এটা বার করবেন?
হ্যাঁ,
ঠিক আছে না? কতটা কাটবে বললেন? এখান থেকে কাটবে? भैया ये ऐड कर दो। তো মোটামুটি আমার লাড্ডু গোপালের শপিং কমপ্লিট ফ্রেন্ডস। ইচ্ছে ছিল একটা ঝুলা নেওয়ার, তো এই যে মনের মতো পেয়েছি। এবার একটা ডাউট হচ্ছে কি হ্যাঁ সাইজে হবে কিনা, হয়ে যাবে তাই না বলো? আর এই যে লাড্ডু গোপালকে বসানোর জন্য।
সাইজটা ঠিক
চলো।
ভালো আছে।
তো আজকে মার্কেটে লাড্ডু গোপালের বেশ ভ্যারাইটি আছে, প্রতিদিনই থাকে, বাট আজকে একটু বেশি আছে কারণ জন্মদিন বলে কথা তো। তা যাই হোক নেওয়া হয়ে গেছে। তবে একটা জিনিস দেখে খুব অবাক লাগলো, সেটা হচ্ছে ফ্রেন্ডস কানের দেখলাম আর টিপ দেখলাম, তো আমি না বুঝতে পারছি না কানেরটা পরায় কিভাবে। দি ভাই এটাকে জিজ্ঞেস করতে সে বলছে কি না কি ওই আঠা দিয়ে ফেভিকল ফেভিকুইক কিছু দিয়ে পরে চিটিয়ে দিতে। আলাম এটা কিরকম কথা, চিটিয়ে দেবে তো ফের উঠাবার সময় লাগবে না বলো তো। তো যাই হোক আমার না ফ্রেন্ডস একটা আলাদা রকমের ব্যাপার থাকে, মানে আমি শেয়ার করছি তোমাদের সাথে, জানি না অনেকে হয়তো ভাববে কি পাগল নাকি। ব্যাপারটা কি হচ্ছে না, আমি যখন লাড্ডু গোপালকে সন্ধ্যাবেলাতে শয়নে দিই, মানে যখন শুইয়ে দিই, আমি বাসিটা সবসময় পাশে রাখি, কারণ বাসি পাশেই রাখতে হয়। কিন্তু আমি না এমন ভাবে রাখি, কারণ আমার মন থেকে বারবার হয় কি না তার তো লেগে যেতে পারে, যেরকম মানে মনে হয় না যে বাবুদের পাশে কোনো ধারালো জিনিস রাখবো না বা কোনো খোঁজ লেগে যাবে অমনি রাখবো না, তো বাসিটার ক্ষেত্রে আমি ওরকম ভাবেই না রাখি। ঠিক সেরকমই কানেরটা যদি চিটিয়ে পরানো হয় ফ্রেন্ডস, ওটা যখন খোলা হবে তো লাগবে তো। না না আমি ওরকম নেবো না, আমি যেরকম নিই ওরকমই নেবো। তো অমনি এলাম, কেনাকাটা আমার হলো। এবারে হ্যাঁ, এবারে হচ্ছে মাখন মিশ্রি যেগুলো মেন প্রসাদ সেগুলো রাত্রেবেলাতে নেবো। কানা সুইটস আছে, একবার জিজ্ঞেস করে নি মাখন পাওয়া যায় কিনা, আর না তো মাদার ডেয়ারিতে গিয়ে পরে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো চলো এবারে ঘরে গিয়ে ঝটপট রান্না করতে হবে, স্নান করে আবার দুপুরের পুজো আছে, কাপড় কাচা আছে, কাজ তো প্রচুর আছে। চলো।
দুপুরবেলা আজকে খেয়েছি ফ্রেন্ডস বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, ডাল ভাত, রসুন ফোড়ন দিয়ে ডাল। তো অনেকদিন পর বাঁধাকপি খেয়ে না বেশ ভালো লাগছিল। রান্না বান্না করার শেষ অবধি তো ভিডিও শেয়ার করেছিলাম, খেতে বসে আর ভিডিও শেয়ার করা হয়নি। খেতে বসেছি বিকেল 4টার সময়, আমি আবার বলি দুপুরবেলা, যাই হোক। দিয়ে তারপরে একটুখানি জিরিয়ে নিয়েছিলাম। তা ভাইয়ারা গেল মোটামুটি 7টা। তারপর বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে ড্রেস চেঞ্জ করে সন্ধ্যাটা দিলাম। বর বানালো চা। তো এই যে কালকে রান্না দুটো মাঠি আর চায়ের সাথে বসেছি। আমার বরের বানানো চায়ের কালারটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে কেন আমি ওর চা এত নাম করি। জি, এই কালার দেখেই বোঝা যায় না যে চাটা সুন্দর হয়েছে। এর মধ্যে ইলাইচি, আদরাক সবকিছু দেওয়া আছে। তো এই চাটা কিন্তু খেতে বেশ টেস্টি। আর এবার সিপ্রামল গেলে সব থেকে প্রথমে আমি মনে করে যেটা করবো, 4টে স্টিলের কাপ আনবো। দেখতে বেশ কিউট। আর চা খাই, দুধ খাই, যেটাই খাই অনেকক্ষণ ধরে কিন্তু গরম থাকে। এই কাপগুলো ঝটপট ঠান্ডা হয়ে যায়। এইগুলো ঠান্ডা হয়ে যায় না, আমি আজকাল একটু বেশি গরম খাচ্ছি আমি বুঝতে পারছি না। যাই হোক, সামনে শীতকাল আসছে, এমনিতেও ফ্রেন্ডস স্টিলেরই ভালো লাগে, মানে ওই হাত সেকে সেকে খাওয়া হয়। তো ঝটপট রেডি হয়ে নেবো, চাটা খেয়ে নিয়ে পরে যাবো একটুখানি বাইরে। মেয়েদের পাসপোর্ট সাইজ ফটো তুলতে হবে, স্কুলে নিড আছে। তো আজকে ওটা হবে কিনা জানি না, তবে ভিমার্ট তো যেতেই হবে। চলো ঝটপট খেয়ে নি, রেডি হয়ে আসছি।
হাসবে, হ্যাঁ, দাঁত বার করে মুখটা খোলো, দাঁত বার, হ্যাঁ হ্যাঁ, হাসতে।
ভালো করে স্মাইল করো, স্মাইল।
थोड़ा लेफ्ट और करो, थोड़ा सा लेफ्ट को करो, अपने अपने लेफ्ट लो।
লেফট সাইড, হেডটা লেফট সাইড, বাস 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 বাস।
यस यस यस, बस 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 बस।
হাসো হাসো হাসো, দাঁতটা দেখাও,
হাসো, স্মাইল।
दांतों को दबाओ मत, उनको दबाओ मत।
দাঁত দেখাও, দাঁত দেখাও, এদিকে।
तो सॉफ्ट कॉपी बना के भेजना।
হ্যাঁ হ্যাঁ। তো মেয়েদেরকে ফটো তুলে নিলাম ফ্রেন্ডস। আর আজকেও কিন্তু আসতে বেশ লেট হয়ে গেল, 8:40 হচ্ছে। আমরা এখন আসছি ভি মার্টে। যাই হোক, চিম্পু মাইরি নেওয়ার আছে, তা চলো এই যে চলেই এসছি। আর বাবুদের গাড়িতে ড্রেসটা চেঞ্জও করিয়ে দিলাম, ইউনিফর্মটা খুলি। এই চুপ। এদেরকে ড্রেস কিনতে আসা মানে আমার যত ঝামেলা ফ্রেন্ডস, 50 বার খালি ট্রাই করা, ট্রাই করা, ট্রাই করা। এই যে এই দুইজন,
একটাতে চাপিয়ে দাও ওকে, একটাতে আমি ধরে বসে থাকবো। মাস্তি চলছে ওখানে, মাস্তি।
এই যে দুটো দেখতে এসেছিলাম ফ্রেন্ডস, দুটোর মধ্যে এইটা পছন্দ হয়েছে, এইটা। তো চলো হয়ে গেছে। এই যে
এবার জামা নিব, টি শার্ট।
শার্ট। হাসো, পছন্দ হয়েছে তোমার? হয়েছে? কেমন লাগছে? চলো এবার সবাইকে দেখি। চম্পক ভালো লাগছে?
দারুণ লাগছে, সুপারস্টার।
যাও এবার ড্যাডকে দেখো।
খুলে আগে দরজাটা।
না দেখো দেখো, চলো। এই হচ্ছে দিদিভাইয়ের ড্রেস,
টি শার্টের উপরে নতুন ট্রেন্ড বানা গেল।
দাঁড়াও দাঁড়াও, সেটা দাঁড়াও, চলো চেঞ্জ করো। কালকে যেহেতু লাড্ডু গোপালের বার্থডে না ফ্রেন্ডস, সেই কারণে চকলেট নিয়ে এলাম। তো নিচ থেকে চকলেটস নিয়ে নিলাম একেবারে, because Laddu গোপালের হ্যাপি বার্থডে। তো বাবুদের যখন বার্থডে থাকে ফ্রেন্ডস, ওদেরকে সবসময় চকলেট দিয়ে আমরা ঘুম থেকে উঠাই। এসে নিয়ে ঝটাপট মেয়েদেরকে বিছানা করে দিয়েছি, ওরা ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে। ঘুমায়নি এখনো, তবে শুয়ে পড়েছে। এরপর আমিও রেডি টেডি হয়ে শুভ ফ্রেন্ডস। তো ভাবছি বরের সাথে দুটো রিলস বানিয়ে নিই। ওকে বলছিলাম চলো দুটো রিলস বানিয়ে নিই। মানে না সকাল থেকে আগে কি হতো না, ওইখানে মানে আন্টিদের ঘরে যখন ছিলাম ফ্রেন্ডস, সকাল থেকে না বেশ অনেক কটাই হয়ে যেত ঘুরতে ফিরতে। বাট এখানে যেহেতু এখন কাজ চলছে, যেদিকেই ক্যামেরা ঘোরাবো সেদিকেই মনে হয় যেন না না ব্যাকগ্রাউন্ডে এটা ঠিক লাগছে না, মানে এরকম একটা ব্যাপার। লিভিংয়ে কিছু করতে যাই তো সবসময় ব্যাকগ্রাউন্ডে মিস্ত্রি দাদারা থাকে, because দুজন কাজ করছে নিজের মতো করে কাজ করছে। চিম্পু পড়ে যাবি বেটা, কি যে বান্দরের মতো তুই কার।
এতক্ষণ ধরে বলছি শুয়ে যাও, শুয়ে যাও।
চিম্পু আমার এত চঞ্চল, এত চঞ্চল ফ্রেন্ডস, কি বলবো আর। তা যেটা বলছিলাম ফ্রেন্ডস কি ওই রিলস টিলস না ওইখানে খুব রেগুলার ভাবে হয়ে যেত, ঘুরতে ফিরতে হয়ে যেত। এখন না কোথাও না কোথাও একটু যেন ডাউন হয়ে গেছি কিরকম ভাবে, মানে ওইরকম আর এনার্জিটা পাচ্ছি না। তাও মাঝে মাঝে মানে এরকম থাকে কি না না করবো করবো করতে হবে, চেষ্টা করি। বাট ওটাই আসলে ফ্রেন্ডস, ভেতর থেকে এই রিলস ভিডিও এগুলো সব কিছুই না একটা ভেতর থেকে ভালো লাগার থেকে হয়। যখন ভেতর থেকে এনার্জি আসবে, ভালো লাগবে, তখনই ওটা ভালো হবে। আর যদি ভাবি যে না না করতে হবে বলে করছি, তখন ওটা কোনোটাই ভালো হবে না, না ভিডিও না রিলস। এটা আমি এতটাই রিয়েলাইজ করেছি এতদিন যতটুকুনি আমি করেছি। তো এখন আমার ইনস্টাগ্রামে অনেকগুলো ভিডিওই 1 লাখের উপর ভিউজ চলে গেছে, দুটো তো মিলিয়ন্সেও গেছে। তো যে কারণে আমার নিজেকে নিজেকে খুবই ভালো লাগে, আনন্দ লাগে। তাই আমি চেষ্টা করি রেগুলারিটি মেনটেন করা, বাট এদিকে আমি ভীষণ ইররেগুলার হয়েছি ভীষণভাবে। তো মানে ওই আর কি, যখন রেজাল্ট পাওয়া যায় তখন বেশি করে কাজ করতে হয়, এটাই অ্যাকচুয়াল নিয়ম যে কোনো জায়গাতে, যে কোনো সোশ্যাল মিডিয়াতে ফ্রেন্ডস। রেজাল্ট আসছে মানে বেশি করে কাজ করতে হবে, কিন্তু আমার পরিস্থিতিটাই এখন এরকম হয়ে গেছে। 11টা বাজতে চলো ফ্রেন্ডস, আজ থেকে ঠিক করেছি না রাত্রেবেলায় মোবাইলটা দেখবো না, শুয়ে পড়বো টাইমে, কারণ এটা বাজে অভ্যাস হয়ে যাচ্ছে। শুধু আমাদের না মেয়েদেরও, ছুটির দিন যখন থাকে মেয়েরা আমাদের দেখা দেখি লেট করে। স্কুলের দিন তো ওদেরকে বকে বকে আমি শুয়ে পড়ি, বাট ওইটাও মানে শুয়ে দিই আর কি, বাট ওটাও ঠিক না। তাই ঠিক করেছি না শুয়ে পড়বো, তো সেরকমটাই ফোনটা রেখে এখন শুয়ে পড়বো।
তা তোমাদের সাথে শেয়ার করলে আমি ফ্রেন্ডস লাড্ডু গোপালের জন্য চকলেটস এনে রাখলাম। মানে সকালবেলা ঘুম থেকে ভেবে, মানে এখন রাত্রিবেলায় পাশে রেখে আর লাভ নেই, মানে শয়নে দিয়ে দিয়েছি, শুয়ে পড়েছেন লাড্ডু গোপাল। তো সকালবেলা ঘুম থেকে যখন উঠাবো তখন চকলেট, আর তার জন্য লাড্ডু গোপালের স্পেশাল যে এখানে কানা সুইটসে মিষ্টি আছে সেটাও এনে রাখলাম। তো সকালের শুরুটা তো সেটা দিয়ে করব, তারপর ইচ্ছা আছে একটু ফুল দিয়ে মন্দিরটা সাজিয়ে সুন্দরভাবে, ঝুলাও কিনেছি তোমরা দেখেছো, তো সেগুলো সব নেক্সট ব্লগে দেখতে পাবে ফ্রেন্ডস, because Janmashtami next ব্লগে আর কি জন্মাষ্টমী সেলিব্রেশনটা হবে। তা চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ব্লগগুলো এখন খুবই ছোট হচ্ছে, তো এই আর কি যতটা পারছি তুলে ধরছি। মানে এতটা বেশি ইরিটেট হয়ে আছি বা এতটা বেশি কি বলবো, মানে আস্তে আস্তে না ভালো লাগছে না, মানে এক্সস্ট হয়ে গেছি, মনে হচ্ছে যেন একটু রিল্যাক্স হতে চাই। তো ঠিক আছে, হোপফুলি খুব জলদি হয়ে যাবো, মানে কাজগুলো এবার প্রায় শেষের দিকেই হয়তো। মানে লিভিংয়ের আর কিচেনে যা কাজ ছিল ফ্রেন্ডস সেগুলো অলমোস্ট কমপ্লিট, মানে পুরোপুরি কমপ্লিট, খুব 19-20 কাজ আছে। তো এবারে মেনলি যে ভাইয়ারা হাত লাগিয়েছে আজ থেকে, এই যে এই জায়গাটা পুরো, এই জায়গাটায় নাপঝাপ করে পরে ওই ফ্যাব্রিক যে মাইকা থাকে সেটা পেস্টিং করা হয়ে গিয়েছে, বারান্দায় রাখা মানে লিভিং রুমে রাখা আছে। তারপরে এটা জানি না কালকে না পরশু বোধহয় এই ঢাঁচাটা পুরো আছে, পুরো উঠে যাবে। তারপর এখানে যেটা বানাবো মানে বানাবো সেইটা, আর আছে ওয়াশরুমে যে আমাদের বনবে সেইটা, এই দুটোই আর কি। ওয়াশরুমে মানে ওয়াশিং মেশিন, বেসিন, এই জায়গাটা পুরোটা মানে একটা, তারপরে যেটা জুনেদ ভাইয়া বানিয়েছিল অলরেডি, জানি না সেটাই হয়তো সেট হবে, একটু কাটিং করে ছোট বড় সাইজ হবে বা হয়তো নতুন ডিজাইন, তো সেটা এখনো ডিসাইড করিনি, because এটাই আগে হোক তারপর ওইটা, তো এরকমই। তো আশা করছি জলদি শেষ হতে চলেছে। তা চলো ফ্রেন্ডস আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। পুরো দিনে এখন আমি আর ঘরের কোনো কাজ শেয়ার করি না, আমার ভালো লাগে না সত্যি কথা বলতে, মানে এতদিন ধরে তো ঘরের কাজই শেয়ার করছি, মনে যেন শেষই হচ্ছে না, তো কি শেয়ার করবো। তাও কখনো কখনো মন হয় তখন করি, বাট ওই রকম আগের মতো আর এক্সাইটেড নেই যে কাজটা আমি শেয়ার করব, কারণ যেহেতু টাইমটা ওভার হয়ে গিয়েছে না, তো ওই এক্সাইটমেন্টটা আমার মধ্যে খতম হয়ে গেছে। না তোমাদের সাথে হোম ট্যুর যে শেয়ার করবো সেই ভিডিওর এক্সাইটমেন্ট না, সেই ভিডিওর এক্সাইটমেন্ট তো এখনও আছে যে হ্যাঁ হোম ট্যুর ভিডিও বানাবো। ঘরের কাজ যে একটা দেখাচ্ছিলাম না এক্সাইটমেন্টের সাথে, কি দেখো এটা এরকম আগে লাগছে পরে এরকম লাগবে এরকম হবে, ওই জিনিসটা না আমার বিরক্ত লাগছে আর ভালো লাগছে না। তো যেরকম হয় আর কি একঘেয়ামি, মানে পুরোপুরি আমরা এখানে আসা, আমাদের 11 তারিখে আমরা এসেছিলাম এখানে, 11 জুলাই, 11 আগস্ট পার হয়ে আজকে আগস্টের মানে আজকে 25 তারিখ ফ্রেন্ডস, কাল 26, পরশু 27, কালকে জন্মাষ্টমী আর পরশু হচ্ছে চিম্পু মায়ের বার্থডে। মানে কতটা টাইম হয়ে গেল, মানে ভালো লাগছে না। তো যাই হোক চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আশা করি আজকের ভিডিওতে কিছু ভালো লেগেছে, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো আজকের জন্য good night, love you all, tata.